5 তারকা মানের বিলাসবহুল ট্রেন থেকে শুরু করে উচ্চগতির ট্রেন, প্রথমবারের মতো বিশ্বের সর্বশ্রেষ্ঠ রেল ভ্রমণ সূচনার সাক্ষী হতে যাচ্ছে 2025। সদ্য যাত্রা শুরু করা ICE 3 মডেলের প্যারিস বার্লিন হাই স্পিড ট্রেনের রোমাঞ্চকর অভিজ্ঞতা নিতে নতুন বছরের শুরু থেকে হুমড়ি খেয়ে পড়ছেন যাত্রীরা। ঘন্টায় 320 কিলোমিটার গতির এই ট্রেনটিতে ফ্রান্সের রাজধানী থেকে জার্মানির রাজধানী ভ্রমণের সময় লাগবে মাত্র আধ ঘন্টা। সর্বনিম্ন ভাড়া গুনতে হচ্ছে $60। প্রতিটি ট্রেনে যাত্রী ধারণ সক্ষমতা 400-র উপরে। চাহিদা থাকায় 2026 সালে দুটি রাজধানীর মধ্যে দ্বিতীয় রুট যুক্ত করার পরিকল্পনা চলছে। তবে এখন পর্যন্ত বিশ্বের বৃহত্তম হাই স্পিড রেল নেটওয়ার্কে এগিয়ে চীন। উচ্চগতির রেল প্রযুক্তিতে আশ্চর্যজনকভাবে এগিয়েছে এশিয়ার এই দেশটি, যেখানে ইতিমধ্যে ঘন্টায় 350 কিলোমিটার গতিতে ছুটতে সক্ষম এরকম বেশ কয়েকটি ট্রেন চালু রয়েছে। এর মধ্যে চলিত বছরেই ঘন্টায় সর্বোচ্চ 450 কিলোমিটার গতিতে ছুটতে সক্ষম এরকম ট্রেন চালু হতে যাচ্ছে চীনে, যা বেইজিং সাংহাইয়ের মধ্যে ভ্রমণের সময় 4 থেকে 2.5 ঘন্টা কমিয়ে আনবে। বছরটি যে বিলাসবহুল ট্রেন ভ্রমণের জন্য মাইল ফলক বছর হতে যাচ্ছে তা আর বলার অপেক্ষা রাখে না, কারণ 2025 সালের এপ্রিলে প্রথমবারের মতো যাত্রীদের স্বাগত জানাতে প্রস্তুত ইতালির নতুন super deluxe train Orient Express. ট্রেনটির ডিজাইন ও সাজসজ্জায় রয়েছে 1960-এর দশকের ইতালীয় শিল্প ও স্থাপত্য এবং বিলাসিতার ছোঁয়া। এদিকে বিলাসবহুল ট্রেন ভ্রমণের চাহিদা বাড়তে থাকায় ইউরোপে নিত্য নতুন রুটে চালু হচ্ছে বেশ কিছু ট্রেন। শীতকালীন ছুটির মৌসুমের কথা মাথায় রেখে বেলজিয়ামের ব্রাসেলস থেকে ইতালি ভেনিস রুটে চালু হতে যাচ্ছে স্লিপার ট্রেন। ভ্রমণ পিপাসুদের জন্য এ ট্রেনে থাকছে নানান সুযোগ সুবিধা। 2025 সালের জুলাইয়ে যুক্তরাজ্যে চালু হতে যাচ্ছে ব্রিটানিক এক্সপ্লোরার নামে দেশের প্রথম বিলাসবহুল স্লিপার ট্রেন। পর্যটকদের ইংল্যান্ড ও ওয়েলসের মনোরম প্রাকৃতিক দৃশ্যের মধ্যে দিয়ে নিয়ে যাবে ট্রেনটি, যেখানে থাকছে 18টি বিলাসবহুল কেবিন। ট্রেনের পরিবেশ এমন এক প্রশান্তির অনুভূতি সৃষ্টি করবে যা যাত্রীদের একটি চলন্ত চিত্রকর্মের অভিজ্ঞতা দেবে বলে দাবি কর্তৃপক্ষের। এদিকে 20 বছর বন্ধ থাকার পর যুক্তরাষ্ট্রের অ্যালাবামা এবং নিউ অরলিন্সের মধ্যে চলিত বছরেই ট্রেন পরিষেবা ফের চালু হতে যাচ্ছে। 2025 সালের আগস্টে হারিকেন ক্যাটরিনার আঘাতে উপকূলীয় রেল ট্র্যাকগুলো ধ্বংস হওয়ার পর থেকে এ রুটে রেল চলাচল বন্ধ ছিল। এছাড়া নতুন বছরের আলোচনায় মরুর দেশ সৌদি আরবও। আগামী নভেম্বরে ড্রিম অব the desert নামক বিলাসবহুল ট্রেন চালুর মধ্যে দিয়ে মধ্যপ্রাচ্যে রেলযাত্রা পরিবর্তন আনতে যাচ্ছে দেশটি। ইতালির একটি প্রতিষ্ঠানের তৈরি 41 কেবিনের ট্রেনটি ছুটবে রাজধানী থেকে 1200 কিলোমিটার দূরের জর্ডান সীমান্তের লাগোয়া শহর আল কুরাইয়াত পর্যন্ত। পাহাড় ঘেরা মরুভূমির পথ অতিক্রমের রোমাঞ্চকর এক অভিজ্ঞতার সাক্ষী হবেন আরোহীরা।